আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, অন্যান্য সদস্যবৃন্দ এবং আমার স্নেহের প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। রমজান মাসে তোমরা এরকম একটা সময় এখানে এসে উপস্থিত হয়েছ, এজন্য অসংখ্য ধন্যবাদ। আমি তোমাদেরকে পরীক্ষার বিষয়ে কিছু কথা বলবো। পরীক্ষার আগের সময় কি করতে হবে, পরীক্ষার হলে কি করতে হবে। আমি মনে করি তোমরা খুব মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবে। একটু সবার কনসেন্ট্রেশন চাচ্ছি, সবার একটু মনোযোগ চাচ্ছি, সবাই একটু মনোযোগ দিবা। আমরা পরীক্ষার আগে যে কাজগুলো করব, আমরা প্রথমেই যে কাজটা করব সেটা হলো check and double check your exam dates and times. তোমার পরীক্ষার সময় এবং তারিখ খুব ভালো করে চেক করবে। আমার এমন স্টুডেন্ট পরিচিত আছে যারা এক পরীক্ষার জন্য অন্য সাবজেক্ট পড়ে গেছে, এরকম এরকমও হয়েছে অনেক স্টুডেন্টের সাথে। তো এটা যেন না হয়, অনেক ভালো স্টুডেন্টের এরকম ভুল হয়ে যায়। তো এই জন্য আমরা চেক করব পরীক্ষার ডেট এবং টাইম, আমাদের কয়টায় পরীক্ষা, এজন্য আমাদের কয়টায় পৌঁছাতে হবে। আমরা পরীক্ষার হলে এক ঘন্টা আগে যাব প্রথম দিন, কমপক্ষে এক ঘন্টা আগে যাব প্রথম দিন। পরবর্তী দিনগুলো আধা ঘন্টা আগে গেলেও চলবে, কিন্তু প্রথম দিন আমরা এক ঘন্টা আগে যাব। কেন যাব? কারণ আমাদের ওইখানে সিট প্ল্যান দেখতে হবে, আমাদের সিটটা কোথায় সেখানে যেতে হবে। এজন্য আমরা কমপক্ষে এক ঘন্টা আগে পরীক্ষা হলে পৌঁছাবো প্রথম দিন। এরপরে যে কাজটা করতে হবে, তোমাদের অ্যাডমিট কার্ডের পেছনে নির্দেশনা দেওয়া থাকে, তোমরা কি পরীক্ষার হলে নিয়ে যেতে পারবা, কি নিয়ে যেতে পারবা না। এই বিষয়গুলো তোমরা ভালো করে পড়বে, পড়া পড়লেই দেখতে পারবে যে সেখানে কি কি নিয়ে যাওয়া যাবে, নিয়ে যাওয়া যাবে না। এই বিষয়গুলো ভালো করে দেখবে। এরপরে আমি চলে যাচ্ছি পরীক্ষার হলের বিষয়ে। আমরা যখন পরীক্ষার হলে নিজের সিটে বসবো, এরপরে টিচার যখন আসবে, তার আগে একটা কাজ আছে, আমাদের আশেপাশের যে পরীক্ষার্থী আছে তাদের সাথে আমরা একটু পরিচিত হতে পারি। এটা আমাদের জন্য হেল্পফুল হতে পারে পরীক্ষার সময়। এবং পরবর্তী যে বিষয়টা, যখন টিচার আসবে আমাদের প্রথমে দিবে উত্তরপত্র, প্রশ্নপত্র পরে দিবে, আগে দিবে উত্তরপত্র। উত্তরপত্র পাওয়ার পরে আমরা খুব সুন্দর করে আমাদের যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এগুলা দেখে দেখে খুব সুন্দর করে আমাদের অ্যাডমিট কার্ড দেখে দেখে আমরা পূরণ করব। আগে সুন্দর করে লিখবো উপরে, এখানে যেন কারো ভুল না হয়। রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, এগুলো সেট কোড যেগুলো আছে এগুলো খুব সুন্দর করে পূরণ করতে হবে, কারণ এগুলো যদি ভুল হয় তাহলে খাতা কিন্তু বাতিল হয়ে যেতে পারে। তুমি খুব ভালো পরীক্ষা দিলা, কিন্তু এখানে ভুল হওয়ার কারণে তোমার তোমার কিন্তু এই গ্রেড এফ আসবে, এটা মাথায় রাখবা। এই জন্য খুব সতর্কতার সাথে এটা লিখবা। লিখার পরে যে ঘরের নিচে যে ঘরটা এভাবে পূরণ করতে হবে, এগুলো সুন্দর করে পূরণ করবা। এখন এইখানে ইন কেস যদি আনফরচুনেটলি কোথাও ভুল হয়ে যায়, কারো যদি ভুল হয়ে যায় ভয় পাওয়ার কিছু নাই। অ্যাটেন্ডিং যে টিচার আছে, টিচারকে বলতে হবে যে স্যার আমার এখানে তো ভুল হয়ে গেছে। স্যারকে যদি জানাও তোমাকে একটু বকাঝকা করবে, কিন্তু বকাঝকা করলেও কোনো সমস্যা নাই, এটা তোমার জন্য উপকারী, কারণ স্যার এমন একটা ব্যবস্থা নেবে যাতে করে তোমার খাতাটা বাতিল না হয়। হয় তোমাকে আবার অ্যানাদার খাতা দিতে পারে, অথবা তোমার রোল নাম্বারটা নোট করে নিয়ে যেতে পারে। দুইটা অপশন আছে, বর্তমানে নোট করে নিয়ে যায়। এটা হলো পরীক্ষার হলের ম্যাটার। এরপরে যে কাজটা হবে, এগুলো পূরণ হয়ে গেলে তোমাকে প্রশ্নপত্র দেওয়া হবে ঠিক দশটার সময়, সম্ভবত দশটা থেকে তোমাদের পরীক্ষা। প্রশ্নপত্র পাওয়ার পরে তুমি যে কাজটা করবা, তাড়াহুড়া করে এই লেখা শুরু করবা না। প্রথমে প্রশ্নটা এক নজর পড়বা, প্রথম থেকে শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত একটু সময় নিয়ে পড়বা। এখানে দুই থেকে তিন মিনিটের মধ্যে আমাদের পড়া শেষ হয়ে যাবে আমরা যদি প্রশ্নটা দেখি, বা কারো আরো কম সময় লাগে। তো এই প্রশ্নটা দেখার পরে তোমার যে প্রশ্নটার উত্তর তোমার কাছে মনে হয় আমি সবচেয়ে ভালো পারবো, ওই প্রশ্নটার উত্তর সবার আগে লিখবে। কারণ ফার্স্ট ইমপ্রেশন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। টিচার যখন তোমার খাতা মূল্যায়ন করতে যাবে, সে যদি দেখে আমার এই ছেলেটা বা এই মেয়েটা খুব ভালো লিখছে প্রথম প্রথম প্রশ্নের উত্তর, তোমার প্রতি তার একটা ভালো চিন্তা তৈরি হবে যে এই মেয়েটা বা এই ছেলেটা ভালো স্টুডেন্ট, তোমাকে ভালো মার্কস দিবে। এই জন্য প্রশ্নের নাম্বার কত it's not matter, তোমার উত্তরটা কি লিখতেছো এটা ম্যাটার। তুমি ভালো প্রশ্নটার উত্তর যেটা সবচেয়ে বেশি পারো সেটা আগে করবা। সিরিয়ালি এইভাবে তোমার এরপরে যেটা পারো, এরপরে যেটা পারো, এইভাবে। কিছু প্রশ্ন আসতে পারে তোমার কাছে একেবারে আনকমন, তুমি জানো না, তুমি এটা পারো না, ওইটা কি করবা? ওটাকে না লিখে লিখে চলে আসবা না, ওইটা অবশ্যই অ্যান্সার করবা, কিন্তু শেষের দিকে অ্যান্সার করবা কিভাবে? তাহলে আমরা সবাই আমাদের কিছু না কিছু জ্ঞান আছে, এই জ্ঞানটাকে আমরা সেখানে কাজে লাগাবো। আমাদের সাধারণ জ্ঞান, বাহ্যিক জ্ঞানকে আমরা কাজে লাগাবো। সেইখানে আমরা প্রশ্নটা নিয়ে আগে ভাববো যে এই প্রশ্নটা কিভাবে উত্তর করা যায়, ওপেনিংটা কেমন হবে, মিডলটা কেমন হবে, এন্ডিংটা কেমন হবে। এই জন্য always attempt to answer all the questions, সর্বদাই সকল প্রশ্নের উত্তর করার চেষ্টা করবে। কোনো প্রশ্ন কখনোই বাকি রেখে আসবে না পরীক্ষার খাতায়, অবশ্যই অ্যান্সার করে আসবে। সেটা তুমি বানিয়ে পারো, নিজের জ্ঞান দেওয়া পারো, অন্যজনের হেল্প নিয়ে পারো। এই জন্য ওই যে তোমার পরীক্ষার্থীদের সাথে ভালো সম্পর্ক রাখলে তুমি হেল্প পাবো ভালো। এটা গেল তোমাদের don't elaborate your answer. এমন প্রশ্ন অ্যান্সার করো না যেটা অনেক বেশি বড় হয়ে গেল। যেরকম আমাদের বাংলা রিটেনে অ্যান্সার করতে হয় কয়টা প্রশ্ন? সাতটা। সময় কয় মিনিট থাকে? আড়াই ঘন্টা। আমরা যদি এক একটা প্রশ্ন আধা ঘন্টা করে লিখি কয়টা লিখতে পারবো?
পাঁচটা।
পাঁচটা। কিন্তু আমাদের অ্যান্সার করতে হবে কয়টা? সাতটা। অতএব বাজেট your time, তোমার টাইমকে বাজেট করবে আগেই, যে আমি কয় মিনিট করে লিখলে আমার ফুল প্রশ্নে আমি অ্যান্সার করতে পারবো। এটা খুব ভালো মতো তোমরা মাথায় রাখবে। তোমরা এটা আগে বাসায় প্রয়োজন একদিন প্র্যাকটিস করবে। তোমরা বিশ মিনিট করে যদি দাও কয় মিনিট হয়, কয়টা হয় প্রশ্ন?
সাতটা তাহলে হয়ে যায়। এবং আমরা শেষে সময় রাখার চেষ্টা করব পাঁচ মিনিট। সব শেষ সকল প্রশ্ন উত্তর করার পরে আমাদের হাতে যেন পাঁচ মিনিট সময় থাকে, তখন আমরা কি করব, আমরা খাতাটাকে রিভাইজ করার চেষ্টা করব। যদি সবটুকু না পারি, দু এক মিনিট সময় থাকে, আমরা প্রথম পৃষ্ঠা মানে প্রথম দুইটা পৃষ্ঠা আমরা অবশ্যই মানে আবার পড়ে দেখব, যাতে আমাদের ভুলগুলো না থাকে। কারণ প্রথম দিকে যদি ভুল থাকে স্যাররা অনেক রাগান্বিত হয়, তোমার পরবর্তীতে মার্কস কমে যাবে। এই জন্য এটা খুব কেয়ারফুলি তোমরা মনে রাখবা এবং এই বিষয়গুলো তোমরা একটু মাথায় রাখবা। আর কি কি নিয়ে যাবা এটা অবশ্যই পরীক্ষার আগেই রেডি করে রাখবে। পরীক্ষার আগে না, সকালবেলা না, এটা তার আগের দিন রেডি করে রাখবা যে তুমি কি কি নিয়ে যাবে। ওই দিন যাওয়ার সময় আর তোমার যেন কোনো প্রেশার না পড়ে। অবশ্যই ঘুমানোর চেষ্টা করবা রাতে, কারণ তোমার যদি ঘুম ভালো হয় তোমার ব্রেনটা কুল থাকে এবং এটা কি হয় তোমার অ্যান্সার করতে তোমাকে হেল্প করবে না পারা প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো তুমি পারবে না তোমাকে এই ব্রেনটা তখন হেল্প করবে তোমাকে অ্যান্সার করতে। এবং সবশেষে মালালা ইউসুফজাইয়ের একটা কথা বলি। মালালা ইউসুফজাইয়ের নাম শুনছো কিনা তোমরা? পাকিস্তানের নোবেল বিজয়ী। উনি বলছিলেন, a child means a student, a teacher, a pen, a book can change the world. একজন স্টুডেন্টে পারে এই পৃথিবীটাকে বদলে দিতে। তোমরা ফিউচার লিডার, তোমরা ভবিষ্যৎকে লিড করবা এবং ভালো কিছু করবা। আশা করি সবার জন্য পরীক্ষায় সাফল্য কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে, সবার জন্য এবং শুভকামনা দোয়া রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।